আসসালামু আলাইকুম। প্রথম হলো পরবর্তী ডিগ্রি ভর্তির সকল ধরনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষে যারা ডিগ্রি ভর্তি হবে তোমাদের ডিগ্রির প্রথম মেধা তালিকার রেজাল্ট কখন প্রকাশ করা হবে এবং তোমাদের এই প্রথম মেরিট লিস্টে চান্স পাওয়ার জন্য কত জিপিএ লাগবে বা কত জিপিএ হলে তুমি প্রথম ধাপে চান্স পেয়ে যাবে, এই বিষয়টি নিয়ে ডিটেলস আলোচনা করবে। তাই ভিডিওটি অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতে সকল ধরনের আপডেট এবং ভর্তির পর ডিগ্রি প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের এক্সামের সাজেশনগুলো ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হবে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো, তোমাদের মূলত জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই যে ডিগ্রি পাস কোর্স 2024-25 শিক্ষাবর্ষে যারা প্রাথমিক আবেদন করেছো তাদের রেজাল্ট মূলত এই যে একটা নোটিশ দেওয়া আছে টাইম বৃদ্ধি সংক্রান্ত, এই নোটিশটার কার্যক্রম শেষ হওয়ার সাথে সাথে তোমাদের রেজাল্টটা প্রকাশ করা হবে। অর্থাৎ কীরকম, তোমাদের আবেদনের সময়টা বৃদ্ধি করে কয় তারিখে দেওয়া হয়েছে? আগামী 26 তারিখে। এবং আবেদন করার পরে কলেজে টাকা পয়সার লেনদেন, ফর্ম জমাদান 27 তারিখ, 28 তারিখের ভিতরে কলেজ কর্তৃপক্ষ তোমার আবেদনটি নিশ্চয়ন করবে। 3 তারিখের ভিতরে কলেজ কর্তৃপক্ষ জাতীয় বিশ্ববিদ্যালয়কে টাকাটা সেন্ড করবে। টোটাল কার্যক্রম আগামী 3 তারিখ পর্যন্ত চলবে। সো তোমাদের আগামী 3 তারিখের আগে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কখনোই এই ডিগ্রি পাস কোর্সের এই প্রথম মেধা তালিকার রেজাল্ট প্রকাশ করবে না, 3 তারিখের পরে গিয়ে প্রকাশ করবে। অর্থাৎ 4, 5, 6 এই 3 দিনের ভিতরেই তোমাদের রেজাল্টটা প্রকাশ করবে। বলা যায় তোমাদের নভেম্বরের প্রথম সপ্তাহে ফার্স্ট উইকে মূলত তোমাদের এই ডিগ্রি ভর্তির প্রথম মেরিট লিস্টের রেজাল্টটা প্রকাশ করা হবে, ঠিক আছে? সো এখন হচ্ছে তোমাদের এখানে জিপিএ কত হলে তুমি চান্স পাবে। দেখো, এখানে তোমাদের বেশ কয়েকটা বিষয় রয়েছে যেগুলো তোমাকে বুঝতে হবে। প্রথম যে বিষয়টি সেটা হলো তুমি যে তোমার জিপিএ কত আছে, এসএসসি এবং এইচএসসি টোটাল জিপিএ কত আছে, এবং তুমি কোন কলেজে অ্যাপ্লাই করেছো, সেই কলেজটা কি সরকারি কলেজ নাকি বেসরকারি কলেজ নাকি অর্ধ সরকারি কলেজ, এইটা একটা ডিপেন্ড করবে। তারপর তোমার সেই কলেজটি আসলে কি সেই কলেজটি উপজেলা পর্যায়ে কলেজ নাকি জেলা পর্যায়ে নাকি বিভাগীয় পর্যায়ে, এটাও ডিপেন্ড করবে, ঠিক আছে? অর্থাৎ তোমাদের এখানে তিনটে বিষয় ভিত্তি করে তোমাদের চান্সটা হয়ে থাকবে, তোমার জিপিএ, তোমার কলেজটি সরকারি নাকি বেসরকারি, তোমার কলেজটি কোন পর্যায়ের কলেজ। যদি তোমার জিপিএ রেঞ্জ ভালো হয় তাহলে তুমি জেলা পর্যায়ের কলেজগুলোতে যদি অ্যাপ্লাই করে থাকো সেক্ষেত্রে তুমি চান্সটা পেয়ে যাবে।